অল্প সময়ের মধ্যেইbootstrap শুরু হয়ে যাবে কৃষ্ণপ থেকে dete liya বাংলাদেশের প্রায় বিভিন্ন আনাচে কানাচে খেলোয়াড় কিন্তু চলে এসেছে টাঙ্গাইল জেলার সদর উপজেলা বাকিলিনন কোনা bari গ্রামে তাসকরা সরি রেডি রেহানী কাখরা এরে বাড়ি বাসী মানে খুব সুন্দর খেলা প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয় প্রথম দ্বিতীয় তৃতীয় এখানে বস্তাদোর খেলা শেষ হয়ে গেল বস্তা অংশ নিয়েছিল কয়েকটি ছেলে তার মধ্যে আমি আগেই বলেছিলাম প্রথম প্রথম যে হয়েছে উনি হলো মামুন দ্বিতীয় হলো আসিম তৃতীয় হইল ছাব্বিশ তৃতীয় হইল ছাব্বিন প্রথম দ্বিতীয় হইল আসিম দ্বিতীয় আসিম্মী মোহাম্মদ কোন দেশে বাড়ি কোন

চলে আসুন মহিলা আমাদের বাগনি যারা রয়েছে সবাই চলে আসুন যদি আপনারা সেই পাতিল বাঙ্গা খেলা লাইভে দিতে না করেন আমি প্রয়োজনে লাইভে দিব না তাও আসেন